Hello friends, welcome back to my YouTube channel Plants Pots and Bonsai. আজ একটি bougenvelliea bonsai উপর আমি কাজ করছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি bougenvelliea flowering এর পর একে কি যত্ন করতে হয়, একটা ফ্লাশ হয়ে গেলে ফুলের তারপরে একে কি কি যত্ন নিতে হয় আবার ফুল আসার জন্য, এই নিয়ে আজকের ভিডিও। তো এই গাছটিও ফুল একবার দিয়েছে, শেষ হয়ে গেছে, বেশিরভাগ ফুল ঝরে গেছে, সামান্য কিছু ফুল এখনো ডালে রয়ে গেছে। তো এই অবস্থায় আবার ফুল পেতে কি করতে হয়? প্রথমে গাছটিকে একটি লাইট প্রুনিং করে দিতে হবে। বিশেষ করে যেসব ডালের মধ্যে ফুল ফুটে গেছে সেগুলিকে আগাগুলি একটু লাইট প্রুনিং করে দিতে হবে। যেভাবে আমি করছি দেখতে পাচ্ছেন, এগুলি সবই পুরনো ফুল, বেশিরভাগ ফুল ঝরে গেছে এবং অল্প কিছু ফুল এতে রয়েছে। এই গাছটিতে প্রচুর ফুল ফুটেছিল, এখন ঝরে গেছে, কিছু রয়েছে। সেজন্য এখন গাছটির আগা ডগাগুলি আমি একটু হালকা প্রুনিং করে দিচ্ছি এবং এরপরে একে একটু সার প্রয়োগ করে ফার্টিলাইজিং করে একে একটু বুস্ট করতে হবে, যেন নেক্সট ফ্লাশের জন্য গাছটি তৈরি হয়। এতগুলি ফুল দেওয়ার পরে গাছটি নিশ্চয়ই একটু খাদ্যের দিক দিয়ে খাদ্যের ঘাটতি হবে। তো নতুনভাবে আবার এই গাছটিকে ভিগোরাসলি একটু বুস্টিং করতে হবে, গ্রো করতে হবে, যেন আবার তার প্রচুর খাদ্য পায় এবং গাছটি আবার নতুনভাবে ফুল দিতে পারে। তো তাই আমি পুরানো অর্থাৎ যে ডালগুলিতে ফুল ফুটে গেছে সেগুলিকে আমি হালকা প্রুনিং করে নিচ্ছি। সেই সঙ্গে দেখে দেখে আমি যে ফুলের ডাটাগুলি রয়েছে, পুরানো ফুল ঝরে গেছে এবং ডাটাগুলি শাখার মধ্যে ডালের মধ্যে লেগে আছে, সেগুলিও কেটে দিলে ভালো, তাহলে নতুন কুড়ি তাড়াতাড়ি বেরোয়। দেখুন, এই গাছটিতে কিছু কিছু নতুন ফুলের কুড়ি আসতেও শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তে যদি এটিকে প্রুনিং না করে পুরনোগুলি ছেঁটে না দেয়, তাহলে নতুন কুড়িগুলি আসবে না ঠিক মতো বা আসতে দেরি হবে।
অর্থাৎ গাছটিকে একটু নতুনভাবে সাজিয়ে নেওয়া। হালকা প্রুনিং করার ফলে গাছটির আকারটাও ভালো হয়ে যায়। তো এইভাবে আমি গাছটিকে প্রুনিং করে নিলাম। এখন আমি এতে ফার্টিলাইজার সার প্রয়োগ করব। তো যেহেতু এটি একটি bonsai পাত্রের মধ্যে রয়েছে এবং ছোট পাত্র, গাছটিও পুরনো গাছ, তো এর গোড়াতে আমি বেশি পটিং সয়েল খুঁড়তে পারবো না, তাই আমি কিছু কিছু জায়গাতে ছোট ছোট গর্ত করে এই যে আমার পুরানো কাউডাং কেক সেগুলিকে আমি দিয়ে দিচ্ছি এক পিস এক পিস করে। কাউডাং, পুরনো পচা কাউডাংয়ের কেক আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে এইভাবে গর্ত করে করে ঢুকিয়ে দেব। এগুলি স্লো রিলিজ ফার্টিলাইজারের কাজ করবে। যখন জল দেবো এতে এগুলি থেকে রিলিজ হবে খাদ্য গাছের জন্য। যেখানে গাছের গোড়ার মাটি খুঁড়তে অসুবিধা বা ছোট পাত্র, সেখানে এইভাবে সার প্রয়োগ করা যেতে পারে। এই ধরনের fertilizing cake, slow releasing fertilizer cake কিছু বাজারেও কিনতে পাওয়া যায় বিভিন্ন ধরনের। তো আমি আমার ঘরে রাখা পুরানো গোবর সারের কেক এখানে ব্যবহার করছি টবটিতে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পটের মাটির মধ্যে এই কেকগুলিকে ঢুকিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি দিয়ে দিয়ে। এই হয়ে গেল আমার প্রথম দফার সার প্রয়োগ। এখন এতে আমি কিছু দানা সার প্রয়োগ করে দেব হালকা, এক আধা মুঠো যে দানা সার, যেমন সিউইড, কিছু সিউইডের দানা আমি ছোট ছোট হোল করে এর মধ্যে দু দু চারটি দানা করে চারদিকে ঘুরিয়ে দিয়ে দেব।
এইভাবে আমি চারপাশে দিয়ে দিচ্ছি এগুলিকে। এগুলিকে উপরে ফেলে রাখলে জল প্রয়োগ করলে এগুলি জলের সঙ্গে ভেসে যাবে এবং গাছের কাজে আসবে না। তাই সামান্য ছিদ্র করে ছোট ছোট হোল করে তাতে আমি রেখে দিচ্ছি। গাছটিকে পুনরায় রিপোর্টিং করার আগে পর্যন্ত আমি এতে এইভাবেই সার প্রয়োগ করব বা এইভাবেই সার প্রয়োগ করতে হবে, কারণ এর পাত্রের মাটি আমি খুঁড়তে পারবো না। তো দিয়ে দিলাম আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটি করে সিউইডের দানা গাছটির গোড়াতে চারপাশে। দেওয়ার পরে এখন আমি গাছটিতে ভরপুরভাবে জল দিয়ে দেব, যেন এই কাউডাং কেক এবং এই সিউইডের দানাগুলি ভিজে যায়, পাত্রের মাটি বেশ কিছুটা ভিজা থাকে, যাতে এইগুলি থেকে খাদ্য রিলিজ হতে থাকে গাছটির জন্য।
তো এই ছিল আমার কাজ। এখন আমি জল দিয়ে দিচ্ছি যে ফ্লাশের পরে, flowering ফ্লাশের পরে bougenvelliea কিভাবে যত্ন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে সঙ্গে থাকবেন। যারা নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখলে সব ধরনের ভিডিওর নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। তো এইভাবে আমি flowering এর পর আমার bougenvelliea bonsai যত্ন নিলাম। ভিডিওটি আশা করি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের কাজে আসে তাহলে আনন্দিত হব। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।